আজ সাতাশে অক্টোবর সোমবার, দেখে নিন আজকের বাছাই করা পনেরোটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন। বিএলওদের ধমকাচ্ছেন তৃণমূল, ভোটের আগে তৃণমূলকে নিশানা, চন্দ্রকোনায় সরব হলেন দিলীপ ঘোষ। মাঠে মারা গেল ভরতপুরের হুমায়ুনের সংখ্যালঘু কাঠ, বেঁকে বসলেন ডেবরার আরেক হুমায়ুন। রাজপুরে আক্রান্ত শুল্ক অফিসার, বাড়িতে গিয়ে পাশে থাকার আশ্বাস শুভেন্দুর, পুলিশের ভূমিকায় ক্ষোভ। ওর উত্তর পেতে মহুয়া কাঞ্চনের কাছে যেতে হবে, পাল্টা কল্যাণের তুলোধনা শুভেন্দুর। রাজনীতির সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের b. Politics চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। একাধিক কর্মসূচি নিয়ে শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার মনোহরপুরে পৌঁছলেন সস্ত্রীক দিলীপ ঘোষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একাধিক প্রশ্নের উত্তর দেন তিনি। দিলীপ ঘোষের প্রসঙ্গে তার স্ত্রী সংবাদ মাধ্যমকে জানান, দিলীপ ঘোষের জনপ্রিয়তা আছে, দিলীপ ঘোষ অদ্বিতীয়, এই বাংলাতে এখনো ওনার জনপ্রিয়তা রয়েছে, বাকিটা সময় বলে দেবে। অন্যদিকে এসআইআর নিয়ে দিলীপ ঘোষ বলেন, বাংলায় নির্বাচনের আগে এসআইআর হোক। তৃণমূলকে নিশানা করে তিনি বলেন, নিজের দলের লোকেদের দিয়ে বিএলও করে দিয়ে সেই ভেজাল ভোটারদের রেখে দিতে চাইছে মুখ্যমন্ত্রী। জেলা শাসকদের ধমকানো হচ্ছে, বিএলওদের ধমকানো হচ্ছে, বলছে আমরা বেতন দিই, কাউকে যদি বাদ দেওয়া হয় তাহলে আমরা দেখে নেব। ঠিক এইরকম ভাবে ধমকানোর অভিযোগ তুলছে দিলীপ ঘোষ। এইভাবে হতে পারে না, ইলেকশন কমিশন দেখছে সবকিছু। অন্যদিকে বিজেপির উচ্চ নেতৃত্বদের বৈঠকে দেখা যাচ্ছে না দিলীপ ঘোষকে। সেই প্রসঙ্গ নিয়ে দিলীপ ঘোষ বলেন, যাদের পদাধিকার রয়েছে তারা বৈঠকে যোগ দিচ্ছে, আমার পদ নেই তাই যোগ দিচ্ছি না, আমি মানুষের সঙ্গে আছি, নির্বাচন আসুক তখন ডাকলে যাব। অন্যদিকে হুমায়ুন কবিরের মন্তব্যের পরিপ্রেক্ষিতে তৃণমূলকে নিশানা করলেন তিনি। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির শোকজ নোটিশের পরও অকপটে নিজের অবস্থান বজায় রেখেছেন। তিনি সংখ্যালঘু তোষণ নিয়ে শাসক দলের সমালোচনা করে বলেছেন, মুসলিমদের জন্য দেওয়া ভাতা নগণ্য এবং তাদের দুধেল গাই বলা হচ্ছে। তিনি রাজনৈতিক সমীকরণে অধীর চৌধুরীর সঙ্গে আসন সমঝোতার সম্ভাবনার কথা উল্লেখ করেছেন। হুমায়ুন কান্দিতে ডেবরার বিধায়ককে দাঁড় করানোর হুমকি দিয়ে জেলা সভাপতি অপূর্ব সরকারকে চ্যালেঞ্জ ছুড়েছেন। তিনি ডেবরার বিধায়কের প্রতি সমর্থন জানিয়ে বলেছেন, তাকে অসম্মান করা হয়েছে। তবে ডেবরার বিধায়ক স্পষ্ট করেছেন, তিনি ভরতপুরের হুমায়ুনের সঙ্গে শুধু সাধারণ কথাবার্তা বলেন, ভোটে দাঁড়ানোর বিষয়ে কোনো আলোচনা হয়নি। তিনি নিজের দলের ওপর ভরসা রেখে ডেবরা থেকেই লড়তে চান। এ বিতর্ক দু হাজার ছাব্বিশের ভোটে নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। রাজপুরে আক্রান্ত শুল্ক অফিসার, বাড়িতে গিয়ে পাশে থাকার আশ্বাস শুভেন্দুর, পুলিশের ভূমিকায় ক্ষোভ। রাজপুরে শুল্ক অফিসার প্রদীপ কুমারকে আক্রান্ত করা হয়েছে, তার স্ত্রীকেও হেনস্থা করা হয়েছে। রাজ্যের বিরোধী দলের নেতা suvendu Adhikari দাবি করেছেন, মেরে ফেলার চেষ্টা হয়েছে। শুভেন্দু রাজপুরে গিয়ে আক্রান্তের সঙ্গে দেখা করেন এবং চিকিৎসার বন্দোবস্ত করেন। গতকাল দ্রুত গাড়ি চালানো নিয়ে অটোরিকশা চালকের সঙ্গে বচসা হয়, অটো গাড়িতে ধাক্কা মারে, বচসার পর উভয়ে চলে যান। রাতে অটো চালক প্রায় দুশো জন নিয়ে আবাসনে হাজির হয়, নিরাপত্তা রক্ষীদের হুমকি দেয়, দলবল ফ্ল্যাটে ঢুকে মারধর করে, স্ত্রীকে হেনস্থা করে। প্রদীপের কপাল, ঘাড়, থুতনিতে আঘাত লাগে। বিপদে একশো নম্বরে ফোন করা হয়, কিন্তু যোগাযোগ হয়নি। স্থানীয় থানা জানায়, বিসর্জন চলায় ফোর্স নেই, সাহায্য করা যাবে না। সিসিটিভি ফুটেজে রক্ত ঝরা এবং ঘর ছড়ানো দেখা যায়, যদিও সত্যতা যাচাই হয়নি। পুলিশ তদন্ত শুরু করেছে, একজনকে গ্রেফতার করেছে। শুভেন্দু বলেন, পশ্চিমবঙ্গে গুন্ডারাজ চলছে, তেপ্পান্ন জন বাড়িতে ঢুকে তাণ্ডব চালিয়েছে, এটা গণপিটুনি। দুষ্কৃতীদের মধ্যে আজিজুল কাজী স্থানীয় বিধায়ক ফেরদৌসী বেগমের স্বামী নজরুলের ঘনিষ্ঠ।
পুলিশ কোনো ব্যবস্থা নেবে না, গোটা এলাকা এদের দখলে। তেপ্পান্ন জন গ্রেফতার চাই। অফিসার বলতে পারবেন বাংলায় থাকবেন না। নিরাপত্তার অভাবে অনেকে চলে যাচ্ছে। শুল্ক অফিসাররা ভারতের সেবক, তাদের ক্ষতি আমাদের ক্ষতি। বিরোধী দলের নেতা হিসেবে চিকিৎসা এবং আইনি সহায়তা দেব। মাথায় আঘাত করে মেরে ফেলার উদ্দেশ্য ছিল। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে পশ্চিমবঙ্গের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ বলে তীব্র কটাক্ষ করে বলেন, ও এখন আমার দয়াতে গ্রেফতার হয়নি, ফালতু লোক একটা। যত দাগি শিক্ষক শিক্ষাকর্মী ঢুকেছিল, পাঁচ থেকে সাত দিন সময় দিন, সব লিস্ট আপনাদের সামনে দিয়ে দেব। এত বড় দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ পশ্চিমবঙ্গে নেই, প্রমাণ করে দেব সব। যদিও কল্যাণের কথায় বিশেষ পাত্তা দিতে নারাজ শুভেন্দু। পাল্টা কটাক্ষ করে বলেন, মদ্যপ। খোঁচার পর খোঁচা দিয়ে বলেন, আমি পরিষ্কারভাবে বলছি, উনি মদ্যপ। উনি যে ধরনের আচরণ করেন, যে ধরনের ভাষা ব্যবহার করেন, যে মুখের ভঙ্গি বক্রতি করেন, আমি তার উত্তর দেব না। শুভেন্দু কটাক্ষ করে বলেন, কল্যাণের কথার সঠিক উত্তর পেতে গেলে দুজন তৃণমূলের লোকের কাছে যেতে হবে, একজন মহুয়া মৈত্র, অন্যজন কাঞ্চন মল্লিক। এটি বিজেপির জায়গা, আপনারা প্রস্তুত তো? ভবানীপুরে দাঁড়িয়ে বললেন শুভেন্দু। মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরে বহিরাগত বাড়ছে বলে মন্তব্য করেছিলেন। পরে ব্যাখ্যা দিয়ে বলেন, তিনি বিজেপিকে বহিরাগত বলেছেন যারা বাইরের লোক এনে ভোটে প্রভাব ফেলার চেষ্টা করে। এর জবাবে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী ভবানীপুরকে মিনি ইন্ডিয়া বলে আখ্যা দিয়ে বলেন, এটি বিজেপির জায়গা এবং তারা এটি ধরে রাখবে। তিনি ভবানীপুরের বৈচিত্র্যপূর্ণ জনগোষ্ঠীর কথা উল্লেখ করে এবং নন্দীগ্রামে মমতাকে হারানোর প্রসঙ্গ টানে ও আসন্ন নির্বাচনের প্রস্তুতির কথা বলে চ্যালেঞ্জ ছুড়ে দেন। শুভেন্দু জানান, নির্বাচন কমিশন এসআইআর ঘোষণা করতে পারে এবং বিজেপি তৎপর রয়েছে। দু হাজার একুশে নন্দীগ্রামে মমতা শুভেন্দু টক্করের পর ভবানীপুর থেকে শুভেন্দুর এই বার্তা দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে জল্পনাকে উস্কে দিয়েছে। শুভেন্দুকে সাত দিনের চরম হুঁশিয়ারি বিধায়কের, না হলে মানহানির মামলা। বীজপুরের তৃণমূল বিধায়ক সুবোধ অধিকারী বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীকে সাত দিনের মধ্যে ক্ষমা চাওয়ার আলটিমেটাম দিয়েছেন। সুবোধ অভিযোগ করেছেন, শুভেন্দু তার মা ও হিন্দি ভাষীদের অপমান করেছেন। তিনি দাবি করেছেন, তেইশে অক্টোবর গারুলিয়ার মঞ্চ থেকে শুভেন্দু তার বিহারি মাকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন এবং হিন্দি ভাষীদের বিদ্রুপ করেছেন। ক্ষমা না চাইলে সুবোধ মানহানির মামলার হুঁশিয়ারি দিয়েছেন। জবাবে বিজেপি নেতা অর্জুন সিং বলেছেন, সুবোধ টিকিট না পাওয়ার ভয়ে মনোযোগ আকর্ষণের চেষ্টা করেছেন। অর্জুন দাবি করেন, শুভেন্দু হিন্দিভাষীদের অপমান করেননি, বরং তার ভাষণ হিন্দিতে ছিল। তিনি আরও বলেন, সুবোধের মানহানির অভিযোগ ভিত্তিহীন এবং তৃণমূলের অভ্যন্তরীণ রাজনীতির ফল। এই ঘটনায় রাজনৈতিক উত্তেজনা এবং ভোট ব্যাংক নিয়ে প্রশ্ন উঠছে। এসআইআর এর নাম কাটা গেলে ভয়ের কিছু নেই, আমি ভোটার কার্ড করে দেব, বললেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর দাবি করেছেন, এসআইআর এর নাম বাদ গেলেও মতুয়ারা সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব পাবেন। ঠাকুরনগরে আন্তর্জাতিক মতুয়া গোসাই সম্মেলনে তিনি বলেন, সিএএ ও এসআইআর মতুয়া সমাজের সঙ্গে জড়িত। তিনি মতুয়াদের সিএএ তে আবেদন করতে এবং দু দুই এর তালিকায় নাম না থাকলেও এসআইআর এর নাম কাটা না হওয়ার জন্য নির্বাচন কমিশনের কাছে আবেদন করার কথা বলেন। অমিত শাহের বক্তব্য উল্লেখ করে তিনি জানান, দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ভারতে আসা ব্যক্তিরা দেশে থাকবেন, কাউকে ফেরত পাঠানো হবে না। শান্তনু বলেন, এসআইআর এর নাম বাদ গেলেও সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পেলে ভোটার কার্ড পাওয়া যাবে। তৃণমূলের কুণাল ঘোষ পাল্টা কটাক্ষ করে বলেন, মতুয়া সম্প্রদায়ের ক্ষতির আশঙ্কায় শান্তনু এসব বলছেন, যা শাক দিয়ে মাছ ঢাকার ব্যর্থ চেষ্টা।
তারপরে আবার ভোটার কার্ড করে দেওয়া হবে, এটাই সিস্টেম। আর ভোটার কার্ড না হলে সব আমার কাছে আসবেন, আমি করে দেবো ভোটার।
সব থেকে বেশি ক্ষতি হতে চলেছে মতুয়া সম্প্রদায়ের।
এসআইআর নিয়ে বিজেপি দিশাহীন অবস্থায় পড়তে চলেছে, কমিশন সাংবাদিক বৈঠক ডাকতেই বললেন কুণাল। আজ অর্থাৎ সোমবার নির্বাচন কমিশন দিল্লিতে সাংবাদিক বৈঠক ডাকায় কুণাল ঘোষ দাবি করেন, এসআইআর নিয়ে বিজেপি দিশাহীন। কমিশন সূত্রে জানা গেছে, নভেম্বরের শুরুতে বাংলায় ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর শুরু হবে। শুভেন্দু অধিকারী ভবানীপুর থেকে বলেন, বিএলওদের ভয় পাওয়ার দরকার নেই, কমিশন কোনো পার্টির অফিস নয়। এদিকে ডায়মন্ড হারবারের বিএলও আলাউদ্দিন মোল্লাকে সরানো হয়েছে, কারণ শুভেন্দু অভিযোগ করেন তিনি তৃণমূলের পদাধিকারী। কমিশনের প্রস্তুতি বৈঠকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার ও দুই কমিশনার উপস্থিত ছিলেন। এসআইআর এর লক্ষ্য বৈধ ভোটারদের তালিকায় রাখা এবং অবৈধ নাম বাদ দেওয়া। পশ্চিমবঙ্গ, অসম, কেরল, তামিলনাড়ু ও পুদুচেরিতে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে এই প্রক্রিয়া সম্পন্ন হবে। কমিশন জানিয়েছে, এসআইআর রুটিন সংশোধন নয়, বরং ত্রুটিপূর্ণ তালিকা নতুন করে যাচাই করা হবে। বিজেপি সাংসদ খগেন মুর্মু নিরাপত্তায় ওয়াই প্লাস হল, রক্ষীর সংখ্যা বেড়ে হলো এগারো। উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মুর ওপর ছয়ই অক্টোবর বন্যা পরিদর্শনের সময় হামলার পর তার নিরাপত্তা বাড়ানো হয়েছে। তাকে ওয়াই প্লাস ক্যাটাগরি নিরাপত্তা দেওয়া হয়েছে। নিরাপত্তা রক্ষীর সংখ্যা দুই থেকে বাড়িয়ে এগারো করা হয়েছে। তার বাড়িতে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে এবং অনুমতি ছাড়া কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। হামলার পর শিলিগুড়ির নার্সিংহোমে চিকিৎসাধীন থাকার পর শনিবার রাতে তিনি বাড়ি ফিরেছেন। চিকিৎসকরা তাকে বিশ্রামে থাকতে বলেছেন এবং কথা বলতে নিষেধ করেছেন। আগামী এক দুই দিনের মধ্যে তাকে দিল্লির এইমস হাসপাতালে নিয়ে যাওয়া হবে। তার স্ত্রী অঞ্জু কিস্কু জানান, দিল্লির চিকিৎসকদের পরামর্শের উপর নির্ভর করছে পরিবার। খগেন এখনও স্বাভাবিক কথা বলতে পারছে না, মুখে ব্যথা রয়েছে। হামলাকারীদের পরিচয় এখনও অজানা। বাড়ি ফিরতেই কেন্দ্রীয় বাহিনী বাড়ি ঘিরেছে। দিল্লিতে চিকিৎসার সময় বিজেপি নেতৃত্ব তার সঙ্গে দেখা করতে পারেন। সীমান্ত টপকে অবৈধভাবে ভারতে প্রবেশ করে গ্রেফতার দুই বাংলাদেশি। মালদার সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর নজরদারি এড়িয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করা দুই বাংলাদেশি তেত্রিশ বছর বয়সী মোহাম্মদ রাসেল মিয়া ও একুশ বছর বয়সী মোহাম্মদ রিফাত ইংরেজ বাজার থানার পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন। তাদের বাড়ি বাংলাদেশের নারায়ণগঞ্জ ও রংপুর জেলায়। গোপন সূত্রের খবরে সুস্থানী মোড় থেকে তাদের গ্রেফতার করা হয়। তদন্ত শুরু হয়েছে, তারা কি উদ্দেশ্যে ভারতে প্রবেশ করেছে তা জানতে। মালদা ও মুর্শিদাবাদে চোরাপথে বা জলপথে বাংলাদেশিদের প্রবেশের ঘটনা বাড়ছে এবং রানীনগর সহ বিভিন্ন থানা এলাকায় গ্রেফতারের ঘটনা ঘটছে। সীমান্তে নজরদারি জোরদার করা হয়েছে, সিসিটিভি ক্যামেরার সংখ্যা বাড়ানো হয়েছে এবং রাতে ও দিনে পুলিশ এবং বিএসএফ এর তৎপরতা বৃদ্ধি পেয়েছে। প্রশাসন সীমান্তবর্তী গ্রামে জনচেতনা বাড়াতে বৈঠক করছে। বাংলাদেশিদের সহায়তাকারী ভারতীয় দালাল এবং নকল পরিচয়পত্র তৈরিকারীদেরও গ্রেফতার করা হয়েছে।
হাওড়ার বাসস্ট্যান্ডে ফাঁকা বাসে অভিনব কায়দায় চুরির ঘটনা, পুলিশের জালে দুই। হাওড়া স্টেশনের বাসস্ট্যান্ডে ফাঁকা বাস থেকে যাত্রীদের ব্যাগ চুরির অভিনব কায়দায় রিষড়া থেকে দুজনকে গ্রেফতার করেছে গোলাবাড়ি থানার পুলিশ। ধৃতরা হলেন বছর তেপ্পান্নর শ্যামসুন্দর সুর ওরফে রাজু এবং উনত্রিশ বছর বয়সী মনোহর সাহু। তাদের কাছ থেকে ছয়টি ব্যাগ এবং তিনটি ল্যাপটপ উদ্ধার হয়েছে। পুলিশ জানায়, যাত্রীরা বাসে সিট বুক করতে ব্যাগ রেখে নামলে রাজু ফাঁকা বাসে উঠে ব্যাগ চুরি করত এবং পালাতো এবং মনোহরকে বিক্রি করত। ব্যাগে থাকতো ল্যাপটপ, গুরুত্বপূর্ণ কাগজপত্র ও টাকা। গত দুই মাসে এমন অভিযোগের পর তদন্তে নেমে পুলিশ ধৃতদের গ্রেফতার করে। রবিবার তাদের হাওড়ার আদালতে তোলা হয় এবং জেল হেফাজতের আবেদন করা হয়। তদন্তে জানা গেছে, ধৃতরা বাস স্ট্যান্ডের চ্যানেলে দাঁড়ানো ফাঁকা বাস থেকে এই কাজ করত। খবর আজকের মতো এখানেই শেষ। আসছি আগামীকাল সকালে।